হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আর একটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইলেকট্রিক রং করা স্প্রে গান দেখাবো। এটা হলো পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন অফিসে, যে কোনো রেকর্ড জাতীয় পেন্ট করতে পারবেন এটার সাহায্যে। এটা হচ্ছে চারশো পঞ্চাশ ওয়াট। এটা আমাদের দুইটা মডেল হয় আমাদের, চারশো পঞ্চাশ ওয়াট আর পাঁচশো পঞ্চাশ ওয়াট, দুইটা মডেল আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। এটা চারশো পঞ্চাশ ওয়াট যদি নেন, এটা হচ্ছে কম্প্রেসের ভিতরে দেওয়া আছে অ্যাডজাস্ট করা। এটার দাম পড়বে ছাব্বিশশো টাকা। কুরিয়ার খরচ আলাদা, কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। ঠিক আছে, শুধুমাত্র কুরিয়ার খরচ ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে হইলে আশি টাকা। কুরিয়ার খরচটা অগ্রিম দিতে হবে, বাকিটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপর হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। অথবা সরাসরি আমাদের শপে এসেও নিতে পারেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত্রে আটটা পর্যন্ত ওপেন থাকে। সকল প্রকার হার্ডওয়্যার পণ্য পারচেস করার জন্য আমাদের ওয়েবসাইট আছে Nawabpur mart dot com. সেখানে আমাদের প্রতিটা প্রোডাক্টের পিকচার দেওয়া আছে তিনটা চারটা করে, ভিডিও ডেমো দেওয়া আছে কি কাজ করে, তাছাড়া ডিটেলসগুলো সম্পূর্ণ লেখা আছে, দাম উল্লেখ করে দেওয়া আছে। আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। বাংলাদেশের সব থেকে বড় হার্ডওয়্যার এবং ইলেকট্রনিক ওয়েবসাইট হচ্ছে Nawabpur mart dot com. এখানে আপনার সব থেকে রিজনেবল প্রাইসে সব থেকে বেটার প্রোডাক্টটা পাবেন। সেখানে আমাদের পাঁচ হাজার প্লাস প্রোডাক্ট আছে, সেখান থেকে দেখে আপনি অর্ডার দিতে পারেন। যদি ওয়েবসাইটে অর্ডার দিতে অসুবিধা হয়, আপনি ওয়েবসাইটে যে প্রোডাক্টটা দেখছেন ওটা স্ক্রিনশট তুলে আমাদের ইমো নাম্বার অথবা সেন্ড করে দেবেন। আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে চলে যাবেন আপনারা। আমাদের শপ থেকে আপনার প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া হবে। আপনার ঢাকার বাইরে হলে এক থেকে তিন দিন সময় লাগে সাধারণত, আর ঢাকার মধ্যে হলে এক থেকে দুই দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন ইনশাল্লাহ। চৌষট্টি জেলায় যে কোনো থানা পর্যায়ে যে কোনো গ্রামে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট পাঠাও এবং রেডেক্সের মাধ্যমে কিন্তু পুরো মালগুলো পাঠিয়ে থাকি, আপনার চৌষট্টি জেলায় চলে যাবে। যে কোনো পাওয়ার টুলস, হ্যান্ড টুলস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এখানে রেকর্ডে দেওয়া আছে কতটুকু রং বের হবে সেটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। একবার কন্টেনার আটশো এম এল পর্যন্ত রং নিতে পারবেন। ডিন সিট হচ্ছে আপনার একশো বিশ, ক্লিনিং পিন দেওয়া আছে আর কাপ দেওয়া আছে, বারো বায়োস্কোপ কাপ দেওয়া আছে। কাপের মাধ্যমে কিন্তু রং ঢালবেন, চারটা রং থাকলে ওটা কাপে জমা হবে, রেকর্ডটা আপনার এটার মধ্যে চলে যাবে। আর কাজ শেষ হলে প্রতিবার নজলটা পরিষ্কার করে নেবে। এই কন্টেনারে আপনার কেরাসিন বা থিনার দিলে দুই তিনবার স্প্রে করলে নজলটা ক্লিন থাকবে। এভাবে যদি ইউজ করেন পাঁচ বছরও আপনার প্রোডাক্টে কিছু হবে না। ঠিক আছে, আপনার কিছু নিয়ম আছে, যে কোনো প্রোডাক্ট হচ্ছে যত্ন সহকারে যদি ব্যবহার করেন, রং টাইম আপনার রং লাস্টিং ব্যবহার করতে পারবেন। এগুলো তার একদিন দুদিনের ব্যবহারের জন্য তৈরি হয়নি। আপনার হচ্ছে কাজ করার পরে অবশ্যই ক্লিনিং করে রাখতে হবে, পরিষ্কার করে রাখবে। সামনে একটা হচ্ছে কপারের নজল দেওয়া আছে, এই ক্লিনিং পিন দিয়ে রংটা পরিষ্কার করবেন, থিনার দুকে স্প্রে করলে দুই তিনটা এর হচ্ছে নজলটা ক্লিন থাকবে। সেক্ষেত্রে পরবর্তী কাজ করার সময় কোনো অসুবিধা হবে না। আপনার সরাসরি শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের শপটি অফ ডে হচ্ছে ফ্রাইডে, এছাড়া সপ্তাহে ছয় দিন ওপেন আছে। চাইলে শপে এসে অথবা অনলাইনে যেভাবে আপনার সুবিধা হবে নিতে পারেন আপনারা। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।